বাসা ছাদ বাগান, বিসমিল্লাহ করে এইখান থেকে শুরু করি। এই ছাদ বাগানে দেখেন প্রচুর পরিমাণে বেগুন বেগুন ধরছে। এই যে দেখেন ছাদ বাগানে দেখেন আলু, তারপরে হচ্ছে মটরশুঁটি, ধনিয়া পাতা, তারপরে যে বেগুন। দেখেন ছাদ বাগানে প্রচুর পরিমাণ বেগুন, টমেটো গাছ, টমেটো, তারপরে এই যে দেখেন বেগুন, মাশাআল্লাহ ভালো বেগুন হয়েছে। এখানে এই যে দেখেন মরিচ গাছ, ভালো মরিচ, দেখেন মরিচ ছাদ বাগানে, বেগুন গাছ, এই যে আলু, ভালো আলু হয়েছে ভিতরে। একটি স্ট্রবেরি গাছ লাগাইলাম, মরিচ গাছ, দেখেন সিম গাছ, এই দেখেন লাউ, এই যে লাউ হয়েছে প্রচুর পরিমাণে লাউ, দেখেন লাউ গাছ। আরো দেখাই আপনাদের, দেখেন গোল বেগুন, এগুলো ভাজা খেতে খুব মজা। ভেন্ডি, করলা, মটরশুঁটি এক নজরে দেখাই। মোটামুটি ধরনের বাজার থেকে আর সবজি কেনা লাগে না, এইখান থেকেই চলে যায় শীতকালীন সবজি। আমার নিজের করা যেগুলা সব আমি নিজে করছি, আপনারাও করবেন, করি ভালো লাগবে। আরও প্ল্যানিং আছে করব, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ।